নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, তাই শ্রাবণ মাসে সোমবারের উপাসের জন্য একবার এই রেসিপিটা করে দেখো। আর এই রেসিপিটা হচ্ছে স্বাস্থ্যকর প্রোটিনযুক্ত, তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে শ্যামা চাল। এই শ্যামা চাল আমি এখানে এক বাটি নিয়েছি। তো শ্যামা চাল, এটাকে শ্যামা চালও অনেকে বলে বা শ্যামা দানাও বলে। তো এবারে এই মধ্যে আমি কিছুটা জল দিয়ে ভালোভাবে চটকে চটকে ধুয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিলাম। এবারে লাগছে মুগের ডাল। তো এখানে আমি যে কাঠখোলায় যে ভাজা মুগের ডাল হয় সেই মুগের ডাল আমি এক বাটি নিয়ে নিলাম। তো এটাকে খুব ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। মুগের ডালটা প্রেসার কুকারে দেওয়ার পর এবারে তার মধ্যে দিয়ে দিলাম দু বাটি জল। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে এটাকে আমি ঢেলে রেখে দিলাম। এবারে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ সবজি। তো প্রথমে নিয়ে নিয়েছি আধখানা কাঁচকলা একটু বড় করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কুমড়ো, আর নিয়ে নিলাম একটা পটল, সেটাকেও আধখানা করে কেটে নিয়েছি, আর বরবটি কিছুটা, আর নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকেও একটু বড় সাইজ করে কেটে রেখে দিলাম। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভাজে নেব। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই যে আগে থেকে আমি শ্যামা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম করেই রান্নাটা করতে হবে। শ্যামা চালটা দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবারে আমি জল দিয়ে দেবো। তো এখানে আমি বড় গ্লাসে দু গ্লাস জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর আমি জলের সাথে শ্যামা চালটাকে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসটাকে একদম বাড়িয়ে দেবো। তো বাড়িয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো। তো ফুটে এলে যে আগে থেকে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেবো। তো পনেরো মিনিট বাদ ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সেদ্ধ হয়ে মানে পরিমাণটা কতটা বেড়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো আগে থেকে যে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছি সেই সেদ্ধ করা মুগের ডালটাকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর ভালোভাবে শ্যামা চালের সাথে এরকম নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেবো।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো চিনিটা এখানে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। তো নুন চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখে নেবো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আলুটা দেখলেই বোঝা যাবে, দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে বাকি সবজিগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট। তো এইভাবেই তৈরি হয়ে গেল শ্যামা চালের রেসিপি। তোমরা যে কোনো উপোসের দিনে বা শ্রাবণ মাসের সোমবার বা একাদশীতেও এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, একদম স্বাস্থ্যকর প্রোটিনযুক্ত। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।